ঘটনাস্থলটা, এই যে ঘটনাস্থল, এই যে ঘটনাস্থল, এখানে আমাদের কালী উচ্চ পাঠশালার সাবেক প্রধান সাবেক সহকারী শিক্ষক শামসুল এস ইসলাম স্যারের বাড়ির সামনে। এই জায়গাটা আসলে মূলত নীরব পুকুর পাড়। এই ঠিক এই জায়গার থেকে তার বাড়িটা 100 গজ দূরত্ব। এই যে পুকুরের পশ্চিম পাড়ে যে তার বাড়িটা, এখানে সাধারণ মানুষজনের সাথে কথা বলছিলাম যে এইখানেই তাকে আসলে মূলত ধস্তাধস্তি করে ছুরিকাঘাত করে সে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল যাওয়ার পথে ইন্তেকাল করছে। তার এই ঘটনাটা এলাকাবাসীর মনে অনেক বেদনাদায়ক, আজকে সত্যি বেদনাদায়ক। এরকম একটা ঘটনা, এরকম একটা পরিস্থিতি, নিজের বাড়ির কাছে 100 গজের ভিতরে সে নিরাপদ না। আসলে সাধারণ মানুষজন যে কথাটি আমার জানাচ্ছিল যে এরকম পরিস্থিতি হলে তো আমরা তো নিরাপত্তাহীনতায় ভুগছি। আমার বাড়ির কাছ থেকে 100 গজ সীমানার ভিতরে যদি একটা লোক ছুরিকাঘাত করে টাকা পয়সা নিয়ে তাকে খুন করে ফেলে, তাহলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি মানুষের কাছে প্রশ্নবিদ্ধ। এলাকার স্থানীয় লোকজনের সাথে যে কথাটা বলছি, আমি যে বিষয়টা জানাচ্ছিলাম যে এই ঝোপে গেটটার বরাবর এই ঝোপেই তাকে আসলে মূলত মারা হয়েছে। আমি এখানে প্রতিবেশী এবং মানে আশেপাশের লোকজনের সাথে আমি কথা বলতে যেটি জানাচ্ছিলাম যে উনি আসলে ভালো মানুষ, সচেতন মানুষ,
ভালো ভাই,
সচেতন মানুষ এবং সামাজিক মানুষ। তার বাবা ছিল যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, অবসরপ্রাপ্ত বিজিবির সদস্য ছিল, উনি নাই। ওনার দুই ছেলে নিয়ে এখানে অন্য জায়গার থেকে ওনারা আসলে কালীগঞ্জ দীর্ঘদিন প্রায় 20-30 বছর আরও বেশি হবে বসবাস করছে। আমি স্থানীয় যুবক, তার প্রতিবেশী মুশারফ হোসেনের সাথে জানতে চাইছিলাম, মুশারফ আসলে বিষয়টা কি, তুমি কিভাবে জানলা, শারীরিক পরিস্থিতি যদি বলতা।
মোস্তফা ভাই আমাদের প্রতিবেশী বড় ভাই, উনি অনেক ভালো মানুষ, ওনার মতো ভালো মানুষ হয়নি। ওনার বাড়ি থেকে 100 গজ দূরে ওনার মার্ডার করা হয়েছে। উনি যদি এভাবে আমার এলাকায় যদি এরকম হই, কোন মার্ডার হই, তাহলে আমাদের তো নিরাপত্তা নাই, আমরা তো নিরাপত্তা আইনে ভুগতেছি। এখন প্রশাসন যদি আমাদেরকে যদি সুযোগ সুবিধা দেয়, আমাদের পাশে থাকে, তাহলে এগুলাদেরকে ধরা সম্ভব, নির্মূল করা সম্ভব। কারণ এইভাবে এই যে নিরিবিলি রাস্তা, মানুষদেরকে আক্রমণ করবে, রাস্তাঘাটে মার্ডার করবে, খুন মার্ডার করবে টাকা পয়সার জন্য, এগুলো তো হওয়া যায় না, চলা যায় না। তো এগুলোর জন্য আমরা বিচার প্রার্থী সবার কাছে।
লোকটা তো সে তো আমি যে সে ব্যবসায়ী, ভালো মানুষ, সৎ মানুষ হিসেবে তাকে পরিচিত।
অনেক ব্যবসায়ী লোক এবং ওনার বাপ একজন বিটিআরের সুবেদার ছিল, বীর মুক্তিযোদ্ধা, খুব সৎ লোক, ভালো লোক, আমরা ছোট থেকে দেখতেছি।
চাইছে ঘটনাস্থলটা তো আমি দেখলাম যে এখানে যে এই যে তার বাড়ির থেকে 100 গজ দূরে এরকম সুর চিৎকারে, তুমি কি বাড়ির এই বাড়ি? হ্যাঁ, এরকম সুর চিৎকারে কেউ হ্যাঁ হ্যাঁ, কালু ভাই, আপনারা কি এরকম এই ঘটনা, আপনি তো পার্শ্ববর্তী বাড়ি প্রতিবেশী, আসলে ঘটনাটা আপনি কিভাবে জানলেন, কি আসে বিষয়?
ওই যে আমাদের বাড়ি তো ওনার বাড়ির পাশে,
হ্যাঁ,
ওরা তো আর বাড়িতে থাকে না, কারণ এই বাড়ির রক্ষণাবেক্ষণের লেগে আমার উপরে দিয়ে গেছে।
না, আচ্ছা,
আমি একাই তাহি বাড়ি।
আচ্ছা আচ্ছা।
রাত্রে 10টায় আমি বাড়িতে খানা দানা কইরা আইসা মানে শুয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা,
শুয়ে রয়েছে, আমার চোখ লাগিয়েছে। লাগার পরে হঠাৎ শুনি মানে শিক্ষার পাখা।
আচ্ছা, আপনি আসছেন?
পরে মানে দোষ মশাই উঠতে উঠিয়া দরজা মিললা খিতারে খিতারে কেডারে কেডারে করতে করতে আমি আইসি এখানে, আইসা দেখি তখন মানে সবাই এ বাড়ির মানুষ, ওই মোস্তফারা বাড়ির মানুষ, আবু এরা সবাই মানে
সবাই জমছে,
আসছে,
আমিও এখানে মানে রক্তাক্ত অবস্থা।
মানে ঘটনাস্থলেই মারা গেছে না?
না না, মানে এখান থেকে পরে আমরা দরাদরি করিয়া আমাদের সিনজি আইন না, সিনজিতে উঠাইয়া মানে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে গেছি, সরাইল নিয়ে গেছি, রাখছে না মানে পরে ব্রাহ্মণ।
নিয়ে গেছে, তার সাথে কি কথা বলতে পারছে বা সে কথা বলতে পারছে?
না, কথা এমনি কোনো বলতে পারছে না, কথা কইবার চেষ্টা করছে, মুখে তার রক্ত আইসা পড়ে, মানে কথা
অনেক মানে কয়টা আঘাত করছে আপনি খেয়াল করছেন?
পরে পরে মানে এই আবুর লগে নাকি তারার লগে কোনো কথা কইছে কিনা ওইটা আর আমি শুনতে পাইনি।
তার ছেলে মেয়ে কয়জন কি আসে বিষয়, তার লোক হিসেবে কিরকম?
ভালো ভালো, একদম ভালো,
এই দিক দিয়ে তো চুট ডাকাত এই দিক দিয়ে আছে কিনা মনে করেন যে?
একদম ভালো। বাতিজা করে আর আমার দুলাভাই দুলাভাই করে রাখছে, আইতে যাইতে জিগাইতে, ভাই সাহেব কেমন আছেন, মানে ইয়ার কি মস্কারিও মানে খুব প্রতিবাদ ছিল,
ভালো মানুষ,
হ্যাঁ,
খুব ভালো মানুষ, এলাকার মধ্যে আমরা নাই।
আপনি চিনেন নাকি ওরে? হ্যাঁ ভাই, আপনি চিনেন?
না চিনলে তো আমরা দূরে, আমরা তো আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। কালু ভাই, তাহলে আপনি তো প্রতিবেশী ছিলেন, ছেলেটা ভালো ছেলে, এরকম একটা মৃত্যু কথা বলছেন বাড়ির কাছে 100 গজ, মানে আমি দেখলাম যে 100 গজ, মানে এই যে ঘটনাস্থলটা, যে এই ঘটনাটা যেটা করছে, আমরা সাবেক সহকারী শিক্ষক, আমরা ইসলাম স্যারের বাড়ির বরাবর থেকে তার উত্তর পাশে এবং দক্ষিণ পাশে আর এই পশ্চিম পাশে বাড়িটা, এই বাড়িটা দেখাচ্ছে, বাড়িটা এই 100 গজের ভিতরে ঘটনাটা ঘটলো।
কাছের লোক হ্যাঁ, খুব ভালো লোক আমরা জানি।
বাড়ির কাছেও নিরাপদ না। ওই যে আমি স্থানীয় প্রতিবেশী জব্বর ভাই, ঘটনাটা কখন জানলা কি আসে বিষয়, আর মোস্তফা সম্বন্ধে কি জানো তুমি?
11:30 সময়,
11:30 12টা শূন্য আসছো তোমরা?
11:30। হ্যাঁ,
এরকম এই দিক দিয়ে কি আর কোনো সময় এরকম ঘটনা করছে?
আয়া তো পরে রিক্সা।
তার কোনো শত্রু ছিল কিনা?
না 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 না, এই লোকের
হ্যাঁ, খুব ভালো মানুষ,
হ্যাঁ,
শত্রু থাকতে পারে না
তার খুব ভালো মানুষ, তার কোনো সূত্র নেই।
শত্রু ছিল না, মূলত এইটাই যে টাকা পয়সা নিয়ে আসে।
চেহারা লাগবে
সম্ভবত,
হ্যাঁ,
তো মানে
সম্ভব।
আনুমানিক আর কি যেটা বলছে।
চেহারা লাগবে
বিকাশ করতো
আচ্ছা যাক, ওনার বিচার আপনারা দাবি করেন যে তার হত্যাকারী বিচার হোক।
টাকা লাগবে।
বিচার হোক।
মূলত আমি সবার সাথেই মোটামুটি যারা আছে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছে, আমি লাইভে সংযুক্ত আছি। বিষয়টা হইল, হ্যাঁ, বিষয়টা হইলো মূলত তুমি তো প্রতিবেশী, প্রতিবেশী তুমি কটা বাজে জানলা?
প্রতিদিন
তোমার পরিচিত?
আমি শুনছি সকালে আমার ফোন দিছে আর কি।
রাত্রে আর কইতে পারো না?
রাত্রে আমি কইতে পারি না, সকালে ফোন দিছে যে মোস্তফা মারা গেছে এরকম দায়িত্ব মারছে। পরে আমি শুনে তার শুনে সকালে আগে গেছি একবার, অন আবার দ্বিতীয়বার আইলাম। ওনার মতন মনে হয় এই এলাকাতে ভালো মানুষ, এর চেয়ে ভালো মানুষ মানে আছে থাকে না।
নাই। আমি যে কথাটা জানাচ্ছিলাম মুসার ভাই তার বাড়িতে, আমি যে কথাটা জানাচ্ছিলাম, এই যে এই জায়গার থেকে 100 গজ হবে না, মূলত 100 গজ হবে না তার বাড়ির দূরত্বটা। আসলে এলাকাবাসী আশেপাশে যারা সাথে এই যে তার বাড়ি, এখান থেকে আসলেই তার বাড়িটা এরকম ঘটনাস্পটে তার পরিবারের লোকজন যারা যেটা জানাচ্ছিলেন যে আশেপাশের প্রতিবেশী জানাচ্ছিলেন অত্যন্ত সৎ এবং ভালো মানুষের, তার এই মৃত্যু আসলে আমরা কালীগঞ্জবাসী মেনে নিতে পারছি না। সবাই তার বিচার দাবি করছে। এটাই তো ওই যে মুস্তফা, যে মায়ের দোয়া স্টোর এবং ইয়ার মালিক, হ্যাঁ ইয়ার মালিক, তার বাড়ির ভিতরে আমরা প্রবেশ করছি।
হচ্ছে পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনে বাড়ি।
ওইখান থেকে তার বাড়ির দূরত্ব 100। তার বাড়িটার সাথে একটু কথা কইলাম, হ্যাঁ এটা তার বাড়ি, তার সবাই সুখে আচ্ছন্ন তার বাড়ি ঘরের মানুষজন। তার বাড়িতে আমি আশেপাশে দেখলাম যে মহিলা থেকে শুরু করে সবাই। তার ঘর কোনটা?
এই যে
ইয়া যাক, আমি একটা তোমার ফোনটা কেটে তো, হ্যাঁ আমি একটু, হ্যাঁ আমি আচ্ছা তার একটা সহকর্মী ছিল, তার সাথে আসলে ইয়াতে ওই যে ইন্টারভিউ আমরা মুকুল আমাদের ইয়ার লোক।
জি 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 উনি মুস্তফা, আমি একটু পরে কথা বলছি, একটু পরে
আসলে মুস্তফা সম্বন্ধে তোমার আসলে অভিব্যক্তিটা কি, আর এরকম ঘটনাটার ব্যাপারে তোমার তো একটা বক্তব্য যাচ্ছে।
লাইভে আছেন।
আমি
আসসালামু আলাইকুম। আসলে মোস্তফা ভাই সম্পর্কে তো আসলে বলার কোনো ইয়া নাই। এখানে কালীগঞ্জ তথা সরাইল উপজেলার মধ্যে যারা আছে আপামর জনতা সর্বস্তরের লোকের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছিল এবং সকলের মনের মানুষ ছিল। উনি একজন শিক্ষানুরাগী ছিল, উনি একজন ব্যবসায়ী ছিল, উনি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। তো ওনাকে নির্মমভাবে যে হত্যা করছে, এটা কালীগঞ্জ তথা সরাইল থেকে যে আওয়াজ উঠেছে, এটা 24 ঘন্টার মধ্যে যদি এটার সুষ্ঠু তদন্ত না হয়, এই যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থায় যে প্রশাসনিক ব্যবস্থায় যে দুর্বলতা চলতেছে, এটার একটা দৃষ্টান্ত হইল যে এই হত্যাকাণ্ড। এটার যদি প্রশাসন যদি দ্রুত সময়ের ভিতরে যদি ব্যবস্থা না নেয়, এটা সরাইল থেকে যে আওয়াজ উঠছে সারা বাংলাদেশে এটা প্রতিবাদের আওয়াজ হবে। এটা জনতার, প্রত্যেকটা জনতার এ দাবি, হাজার হাজার লক্ষ জনতা যে ভিড় করতেছে, মোস্তফা যে একজন ভালো মানুষ ছিল এটার প্রমাণ। আর এটার যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে তাদেরকে যদি দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নেওয়া হয় এবং ফাঁসির কাজটা না দাঁড় করানো হয়, ফাঁসি না দেওয়া হয়, এই জনতার এই দাবি অব্যাহত থাকবে, জনতার এই আন্দোলন ত্বরান্বিত হবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এটার সুষ্ঠু তদন্ত করে খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য, নাইলে এ আগুন সারা বাংলাদেশে জ্বলবে। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আমি কথা বলছিলাম শিক্ষানুরাগী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব মুকুল, সে যেমনটি জানাচ্ছিলেন, আসলে মূলত কালীকচ্ছ না, আমি কয়েকশো লোকের সাথে হাজার হাজার লোক ওর বাড়িতে আসছে, সবাই আসলে সবাই শোকাহত। ওই শোকাহত পরিবারের পাশে সমবেদনা জানানোর জন্য ইতিমধ্যে হাজার হাজার মহিলা সহ পুরুষ লোক আসছে। তারা সবারই একটা দাবি যে প্রশাসন দ্রুত সময়ের ভিতরে তার ভাই আছে না, তার ভাইটা কিন্তু গেছে, চলে গেছে না, আর তার প্রশাসনের কাছে দ্রুত দাবি যেটা দ্রুত সময়ের ভিতরে এই যে খুনিকে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে এলাকাবাসী সহ সবাই। আমরা ইতিমধ্যেই ওর বাড়িতে অবস্থান করতে, ওর পরিবারের লোক শোকাচ্ছন্ন, আমি বক্তব্য নিতে পারছি না, কিন্তু আশেপাশের লোকজন যারা, আমরাও, আমার যেহেতু আমারও এলাকা বাড়ি, আমরাও চাই যে অতি দ্রুত সময়ের ভিতরে যদি আসামি গ্রেপ্তার না করা হয় তে এলাকাবাসী মানে যে ক্ষুব্ধ, এই ক্ষুব্ধ প্রতিক্রিয়া তারা উপজেলার প্রশাসনের বিরুদ্ধে দাঁড়াবে। আমি মনে করি যে যেহেতু সরাইল থানা প্রশাসন সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থার লোক, এনএসআই, ডিএসবি, সিআইডি, পিবিআই সহ র্যাব সবাই অতি দ্রুত এই খুনিদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি এই যে বীর মুক্তিযোদ্ধা সন্তান, সে একজন সজ্জন ব্যক্তি ছিল এবং শিক্ষানুরাগী ছিল এবং সে মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে পুরা কালীগঞ্জ প্রত্যেকটা মানুষের মনে এই তার এই মৃত্যুটা মানে মানে গভীরভাবে ক্ষত হয়েছে। আমরা তার এই যে এইভাবে নির্মমভাবে খুন করছে, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি প্রশাসনের কাছে দ্রুত আমরা দাবি জানাই যাতে আসামি দ্রুত গ্রেপ্তার হয়। আমি মোহাম্মদ ওহিদুজ্জামান লস্কর অপু, দৈনিক প্রথম বার্তা জেলা প্রতিনিধি, বিদায় নিচ্ছি লাইভ থেকে।